হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। একটা কথা কি বলো তো, তোমাদের সঙ্গে শেয়ার করছি। একটা কথা খুব শুনেছি যে মারা নাকি সবাইকেই ভালোবাসে, সব মা মানে সবার মাই সমান হয়। এটা যদি সবার মা সমানই হতো, সবার মা যদি ভালোই হতো, তাহলে এত ভয়ানক শাশুড়ি কোথা থেকে আসতো? এই প্রশ্নটা আমার মনে, যে এত ভয়ানক শাশুড়ি কোথা থেকে আসে। আসল কথা কি বলতো, ছেলের মা, যে কোনো মা তার ছেলেকে বলে বেশি বউয়ের কথায় উঠিস না, বসিস না, আর বেশি নাচিস না। আবার সেই সব মারাই চায় তার মেয়ে মানে জামাই যেন তার মেয়ের কথায় ওঠে বসে আর চলে। এসব শুনে মাঝে মাঝে কি মনে হয় বলুন তো, এসব কথা শুনলে মনে হয় যে ভগবানও হয়তো তাদের কথা শুনে হাসে, যে একটা মানুষ কি চাইতে পারে, যে আমার ছেলে যেন অন্য মেয়ের কথায় না নাচে, কিন্তু আমার মেয়ের কথায় যেন একটা অন্য ছেলে নাচে। আসল কথা কি বলতো, শাশুড়ি আর বৌমার কোনোদিনও হয় না কেন? কেননা শাশুড়িরা সবসময় কি মনে করে জানেন, পদে পদে বৌমাকে বোঝাতে চাই এটা, যে এটা আমার সংসার, এটা আমার বাড়ি, এটা আমার ছেলে, আমি যেটা চাইবো সেটাই হবে আমার সংসারে, তোমার কথার কোনো ভ্যালুয়েশন নেই। তুমি বাইরের থেকে এসেছো, তুমি থাকছো, খাও দাও, সংসার করছো, সব করো, বাট সংসারটা কিন্তু আমার, এটা তোমার মাথায় রেখো। মানে এটার মানে এটা অনেকের সঙ্গে ঘটে, আমার সঙ্গে যেমনি ঘটেছে আরো অনেকের সঙ্গেই ঘটে। কিন্তু এটা বুঝতে চায় না যে নিজের মেয়েও আর একটা বাড়িতে গেছে, গিয়ে সংসার করছে, মানে নিজের মেয়ে ভালো থাকুক, সুস্থ থাকুক, সবকিছু ঠিক থাকুক, অন্যের মেয়ের ভালো থাকাটা সহ্য করতে পারে না। আর একটা কি কারণ বলুন তো, শ্বশুরবাড়ির লোক কোনোদিনও ভুলই করতে পারে না, তারা সেই শিক্ষাটাই পায়নি, তাদের ঘরে মেয়ে ছেলে কোনো শিক্ষাই পায়নি এমন খারাপ যে ভুল করবে। বাইরে থেকে যে এসেছে তার সব শিক্ষা খারাপ, তার সব ভুল, মানে সে ভুল শিক্ষায় মানুষ হয়েছে, পদে পদে প্রমাণ করতে চায়, তারা তো ভুল করতেই পারে না। আসলে বাইরে থেকে এসেছে না, তাই সব ভুল তার। এই কারণে কিছুদিন পর দেখবেন সংসারে নানান রকম ঝামেলা হয়, অনেক মেয়ে আলাদা হয়ে যায়, আলাদা থাকে, কেউ কেউ আবার হয়তো বাড়ি ছাড়তেও বাধ্য হয় ভাড়া বাড়িতে থাকতে, কেননা মানসিক শান্তির জন্য। একটা মেয়ে বিয়ে করে শ্বশুর বাড়িতে গিয়ে যদি মানসিক শান্তি না পায় না, সেটা অনেকটা খারাপের। আর আর একটা কথা কি বলুন তো, জীবনে সবথেকে বড় শূন্যতা কি বলুন তো, শ্বশুরবাড়ির লোক না কোনোদিনও ভালোবাসে না কোনো মেয়েকে বাইরে থেকে গেলে, পছন্দ করে না। আর পূর্ণতাটা তখনই হয় যখন তার মানে স্বামী বা বর যাকেই বলুন, যদি ভালোবেসে তাকে কাছে টেনে নেয়, আস্তে আস্তে দেখবেন শ্বশুরবাড়ির লোককে ভালোবাসলো না বাসলো তাতে তার কিচ্ছু আসে যায় না।